বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান একদিন ডেকে বললেন, ও বাবা আব্দুল কাদের, যাও বাবা মক্তবে যাও, আল্লাহর কোরআন শিখে এসো। একটু বলুন সুবহানাল্লাহ। যাও যাও যাও, আল্লাহর কোরআন শিখে এসো। হুজুরকে মাদ্রাসায় পাঠিয়ে দেওয়া হলো। শিক্ষক পাশে বসিয়ে বলে, ও বাবা, ও বাবা আব্দুল কাদের, আমার সঙ্গে পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বে তে সে জিম হে খে, কিংবা আলিফ বা তা সা জিম হা খা। কথিত আছে, কথিত আছে পীরানে পীর দস্তগীর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আউযু বিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করে আঠারো পারা কোরআন মুখস্থ পড়েছিলেন। আরো জোরে বলুন। হুজুর জিজ্ঞাসা করে, ও বাবা আব্দুল কাদের, কি করে তুমি কোরআন মুখস্থ করলে? হুজুর, আমার আম্মা জান কোরআনের হাফেজা ছিলেন, আমার আম্মা জান কোরআন তেলাওয়াত করেন, আমি আব্দুল কাদের মায়ের জবানে তেলাওয়াতকৃত কোরআন আমি আব্দুল কাদের মুখস্থ করেছি। মা কোরআনের হাফেজা, ছেলেও কোরআনের হাফেজ। আর আমাদের জমিন দেখেন, মা গানের হাফেজ, মেয়েও গানের হাফেজ।
ঠিক বলেছি না ভুল বলেছি? এই খোকাটা সাতাশ বছর হজ করতেছি আমি, একেবারে ভুল বলবো? ওর মাও গান বলতেছে, মেয়েও। ও টুনির মা তোমার টুনি কথা শোনে,
ও যে কবে কথা শুনবে,
ও ধরে আমার কাছে আনতে কিরকম, ও কিরকম কথা শোনে না আমার কাছে, ও টুনিরে আমার কাছে আনতে দেখি একটু কথা কিরকম শোনে না, আমি একটু দেখি।
আ আ ও আমার ভাইরা, হুজুরের আম্মা জান বলে, বাবা আব্দুল কাদের, হুজুরকে এবারে দ্বীনের ইলম অর্জন করার জন্য একটা কাফেলার সঙ্গে বাগদাদ শরীফে পাঠিয়ে দিচ্ছেন দ্বীনের ইলম অর্জন করার জন্য। ও বাবা আব্দুল কাদের, যাও বাবা, দ্বীনের ইলম অর্জন করে এসো। হুজুরকে বাগদাদের মাদ্রাসায় পাঠিয়ে দিচ্ছে, কাফেলার সঙ্গে পাঠিয়ে দিচ্ছেন। আম্মা জান চল্লিশটা সোনার মুদ্রা নিয়ে ছেলের জামার বগলের নিচে সুন্দর করে সেলাই করে দিয়ে কাফেলার সঙ্গে বিদায় দিয়ে বললেন, ও বাবা আব্দুল কাদের, তোকে আল্লাহর হাওলা করলাম, যা বাবা দ্বীনের ইলম অর্জন করে আয়। তবে আমি তোর মা বিদায় বেলা একটা আদেশ করছি বাবা, জীবনে যেন মিথ্যা কথা বলবি না। সুবহানাল্লাহ বলুন।
তোকে আল্লাহর হাওলা করলাম, তবে তোর মা হয়ে একটা আদেশ করছি তোকে, জীবনে জানো জীবনে জানো মিথ্যা হচ্ছে গোনার মা। মিথ্যা কি? গোনার মা। যেমন সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের জননী। সূরা ফাতিহাকে কি বলা হয়? কোরআনের জননী, উম্মুল কোরআন। বাবা শেষ বড় পীর সাহেবের জমানায় তো এরকম রাস্তাঘাট, গাড়ি ঘোড়া তো এসব ব্যবস্থা তখন তো ছিল না। পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে কত পাহাড় পর্বত জঙ্গল, তার ভিতর দিয়ে রাস্তা, দস্যু ডাকাতের ভয় ছিল, ওই জন্য কেউ একা একা যেত না, একটা দল করে কাফেলা করে যেত। সেই বাগদাদের একটা কাফেলার সঙ্গে হুজুরকে ছেড়ে দেওয়া হলো। আম্মা হাওলা করে, যাও আল্লাহর হাওলা করে দিলাম বেটা, আমি তোর মা হয়ে তোকে আল্লাহর হাওলা করে দিলাম, তবে একটা আদেশ করছি বেটা, জীবনে যেন মিথ্যা কথা বলবি না। সেই কাফেলা প্রতিমধ্যে দস্যুদের কবলে পড়ে গেল। বড় পীর সাহেব হুজুরের সঙ্গী সাথী যারা ছিল তাদের টোটাল টাকা পয়সা সামান সব দস্যুরা ছিনিয়ে নিয়েছে। তাদের ভিতর থেকে একজন বড় পীর সাহেবকে ধরে, এই ছেলে, এ তোর কাছে কিছু আছে?
হুজুর বলেছিলেন, ও আল্লাহর বান্দা, আমার কাছে চল্লিশটা সোনার মুদ্রা আছে।
এটা সুবহানাল্লাহ বলতে পারলেন না? ডাকাতের দলেরা মনে করছে, মনে হয় ছেলেটা হ্যাঁ ঠাট্টা করতেছে মনে হয়, অতটা গুরুত্ব দেয়নি। দলের ভিতর থেকে আর একজনও জিজ্ঞাসা করছে, বেটা তোর কাছে কিছু আছে? একই কথা, আমার কাছে চল্লিশটা সোনার মুদ্রার আছে। হুজুর হুজুর মিথ্যা বলছেন না সত্য বলছেন? কিন্তু ওই জায়গাটায় সত্য বলছে মানে শত্রুরা মনে করছে দুজনের যখন একই হচ্ছে, তখন দস্যুদের যে লিডার, দস্যুদের লিডার বড় পীর সাহেবকে ডেকেছে, বেটা তোর কাছে কিছু আছে?
একই কথা বললেন, ও আল্লাহর বান্দা, আমার কাছে চল্লিশটা সোনার মুদ্রা আছে। কোথায়? হুজুর হাতটা উঁচু করলেন, এই দেখেন আমার বগলের নিচে দস্যুদের লিডার হাত দিয়ে দেখে সত্যি সত্যি বগলের নিচে চল্লিশটা সোনার মুদ্রা। দস্যুদের লিডার বলে, ও বাবা ছেলে, তুমি জানো আমরা দস্যু, তুমি জানো আমরা ডাকাত, তোমার সাথীদের মাল সম্পদ সব লুট করলাম, কেন তুমি গোপন করলে না, কেন তুমি ছুপালে না, কেন তুমি গোপন করলে না? পীরানে পীর দস্তগীর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আল্লাহর বান্দা, আমি জানি আপনারা দস্যু, আমি দেখছি আপনারা লুট করছেন, কিন্তু আমি আমার আম্মা জানের আদেশ অমান্য করতে পারলাম না। আমার আম্মা জান আমাকে বিদায় দেওয়া কালে আম্মা আমাকে একটা আদেশ করেছিলেন, ও বাবা আব্দুল কাদের, জীবনে যেন মিথ্যা কথা বলবি না। কিন্তু আজ কঠিন মুসিবতের সময়ে আমি মায়ের আদেশ অমান্য করতে পারলাম না। বলুন সুবহানাল্লাহ। দস্যুদের লিডারের ব্রেন খুলে গেল। ও ছেলে, কঠিন বিপদের সময়, কঠিন মুসিবতের সময় তোর মায়ের আদেশ তুই অমান্য করতে পারলি না বেটা। আমি জীবনে আমার আল্লাহর কত হুকুম অমান্য করেছি, আমি জীবনে আল্লাহর কত হুকুম অমান্য করেছি আর নয়। ও বেটা, তোর পবিত্র হাতটা আমার দিকে বাড়িয়ে দে, আমার নাপাক হাতটা ধরে একটু আমাকে তওবা পড়িয়ে দে। দস্যুদের লিডার শুধু তওবা করলো না, টোটাল দস্যুদের সব সহচররা এবং দস্যুদের লিডার হুজুরের হাতে তওবা করলো। দস্যুদের লিডার শুধু তওবা করলো না, দস্যুদের লিডার তওবা করে তিনি আল্লাহর ওলি হয়ে গেলেন।
মায়ের আদেশ জীবনে যেন মিথ্যা কথা বলবি না। আজকের আমাদের আমরা শত শত মিথ্যা কথা বলি না বলি না। আমার কাছে আমার কাছে আমার কাছে ফোন করেছে, হুজুর কোথায়? আমার ছেলে বসে রয়েছে, মেয়ের বসে রয়েছে, আমি রয়েছি বাড়ি, বলতেছে আমি সাত দোকানে। সবচেয়ে বেশি মিথ্যা কথা কিসে? ফোনে। আমরা মিথ্যা বলি বলে আমাদের কাছ থেকে ছেলেও শিখতেছে, মেয়েও শিখতেছে, আর ছেলেও শিখতেছে, মেয়েও শিখতেছে। আজকের আজকের কথা বলছি, ছেলেকে বাপ টাকা দিয়ে বলতেছে এক প্যাকেট সিগারেট নিয়ে, আমার সামনে। তাহলে ওই ছেলেটা এক প্যাকেট সিগারেট ওর বাপের হাতে দিল। আচ্ছা ওই ছেলে একদিন টানবে না টানবে না? বাপ তো রোজ টানতেছে, একটু দেখি দিন কি নাম, একটু দেখি। হ্যাঁ, আর একটা জমিন দেখেন,
আমাদের খোলা পাতার জমিন ধন্য করে শুয়ে আছেন হযরত বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি।
নাম শুনেছেন না শুনেছেন? আবার যিনি ছিলেন একজন জেহাদি আলেম, যিনি ছিলেন একজন বলেন জেহাদি আলেম, সৌদি আলেমদের সঙ্গে বাহাজ করে সেই বাহাজে জিতে রাজকীয় খানা খেয়ে বাড়ি এসেছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা আমার শোনা, আল্লাহ পাক তানাকে তানার কবরকে এই মুহূর্তে জান্নাতের নূর দিয়ে গুলজার করে দেন। আপনাদের এলাকার মানুষ মরহুম মগফুর গোলাম মাওলা হুজুর, ঘোনা নিবাসী হুজুরের জবান থেকে আমার শোনা, বজলুর রহমান দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই
আপনার সৌদিতে যে বাহাস করেছিলেন
সেই বাহাজে গোলাম মাওলা হুজুরও ছিলেন। যখন হুজুরদেরকে ধরে নিয়ে গেল, গোলাম মাওলা হুজুর বলছে আমি তখন থরথর করে কাঁপছি। আর যখন রাজকীয় যখন সেই বাহাজে হুজুর বজলুর রহমান দরগাপুরি হুজুর যখন জয়ী হলেন, রাজকীয় খানা যখন খাওয়াচ্ছেন, তখন গোলাম মাওলা হুজুর বলছে তখন আমার জানটা ফিরে পেয়েছি, নইলে এখানে ধরলি তো সব পুরো গুম করে দেয়। আর
বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের বয়স তখন সাত বছর।
কত? সাত, সাত, ছয়, শূন্য, ষাট না, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
আল্লাহ নবী বললেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ইদা বালাগু সাবান ওয়া দিরিবুহুম ইদা বালাগু আশরান আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বললেন, তোমার ছেলে মেয়ের বয়স যখন হবে সাত, তোমার ছেলে মেয়ের বয়স যখন হবে সাত, ওদের নামাজের কথা বলো। ছেলে নামাজ পড়ো, মেয়ে নামাজ পড়ো, ছেলে নামাজ পড়ো, মেয়ে নামাজ পড়ো। সাত থেকে দশ পর্যন্ত মুখে মুখে বলো। দশ অতিক্রম হয়ে গেলে ছেলে যদি নামাজ না পড়ে, মেয়ে যদি নামাজ না পড়ে, আল্লাহ নবী বললেন অদিরিবুহুম, তুমি তাকে মারো।
ছেলে মেয়ের বয়স যখন সাত হবে, আল্লাহ রসুল বলছেন তুমি ওকে নামাজের কথা বলো। আবার ছেলেদের বাপ বলা যায় না, যায় না, যায় না, বাপ নামাজটা পড় বাপ। মেয়ের মা বলা যায় না, যায় না, মা নামাজটা পড় মা। সাত থেকে দশ পর্যন্ত রসুলুল্লাহ মুখে মুখে বলতে বলেছেন। দশ অতিক্রম হয়ে গেলে ছেলে মেয়ে নামাজ না পড়লে রসুল বলেছেন অদ্রিবহুম, আমরের সিগা, তুমি ওকে মারো, মারো। হুজুরের বয়স তখন সাত বছর। হুজুর গ্রামের ছেলেদের সঙ্গে মাঠে খেলাধুলা করতে গিয়েছেন, গ্রামের ছেলেদের সঙ্গে মাঠে খেলাধুলা করতে গিয়েছেন। খেলাধুলা করে যখন বাড়ি এসছেন তখন সূর্যটা পশ্চিম দিকে অনেকটা ঢলে গেছে। বাবা কথা বুঝতে পারছেন না পারছেন না? সূর্য তখন পশ্চিম দিকে অনেকটা ঢলে গেছে। হুজুর বাড়িতে এসেই বলছেন আম্মা ভাত দেন। আমাদের ছেলে মেয়েদের এমনি খুঁজে পাওয়া যায় না, কিন্তু খাওয়ার সময় জমিদার হাজির না। হুজুর এসেই বলছে আম্মা ভাত দেন।
আম্মা জান বলেছিলেন, ও বাবা বসুর রহমান, জোহরের নামাজটা কি পড়েছো? জোহরের নামাজটা কি পড়েছো? না আম্মা, জোহরের নামাজ আমার পড়া হয় নাই। আম্মা জান বলেছিলেন, ও বাবা বসুর রহমান, তুমি কি জানো না তোমার মা কোনো বেনামাজিকে ভাত দেয় না?
একটু বলুন আল্লাহু আকবার। আমরা এতটুকু এতটুকু তম্বি ছেলে মেয়েকে করি, এতটুকু কথা কি জিজ্ঞাসা করি যে তুই নামাজ পড়েছিস? করি করি। এই যে জানুয়ারি মাস চলে গেল, ওই সে পিকনিক হয় না,
কথা বলে না।
তো তিন চার দিন না এক সপ্তাহ বেরিয়ে গেছে, ছেলে আর মেয়ে বেরিয়ে গেছে পিকনিক করতে, ছেলে আর মেয়ে। আচ্ছা ওই এক সপ্তাহ পর কোথায় ছিল কারোর কোনো খোঁজ খবর নেই। ও যা বাড়ি এসছে, ও ছেলে আর ও মেয়ে ভালো আছে বলে মনে হয় সব। আল্লাহরে শুনলে অবাক হয়ে যাবেন, বিয়ে করার তিন মাস পর বাচ্চা হয়েছে।
কমাস পরে? আচ্ছা তিন মাসে কারোর বাচ্চা হয়? আসলে ও হচ্ছে ওই ওই যে পিকনিকে গেছিল, ওখান থেকে প্রোডাকশন নিয়েছে, আর স্বামীর বাড়ি এসে ডেলিভারি দিয়েছে। ও হচ্ছে পিকনিকের মাল। এই হাসতেছিস কেন? সত্যি কথা বলতিস তো?
ও পিকনিকের মাল দীঘায় চলে গেছে, দীঘায় কোনো খবর নেই। ওখান থেকে প্রোডাকশন আনতেছে আর স্বামীর বাড়ি ডেলিভারি দিচ্ছে, তিন মাসে বাচ্চা।
কেয়ামত এসে গেছে বাবা। আহ মেয়ে রবিবারেও ক্লাস করতেছে। আচ্ছা, আপনাদের এই যে এখানে আমার সামনে অনেক লোকের চুল পুরো পেকে গেছে, রবিবারে কোন কলেজ হয় বলেন দিন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুই যাচ্ছিস যা, রবিবারে ক্লাস কর, কিন্তু যখন পরীক্ষা হচ্ছে দেখা যাচ্ছে লেটার সহ ফেল। তুই রবিবারও বাদ দিলি নি, আবার দেখতেছি ফেল করতেছিস, কি ব্যাপার? হ্যাঁ, বলতেছি হুজুর রবিবারে কোথায় ক্লাস হয়? মেয়েরা খোকা ওই খবর লে দেখে যা, ওই যে মেয়ে রবিবারে ক্লাস করতেছে ওর মাও রবিবারে ক্লাস করা পাঠিয়েছিল, ওর মাও রবিবারে ক্লাস করেছে, খবর লে দেখে যা।
বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান বলেছিলেন, ও বাবা বজলুর রহমান, তুমি কি জানো না তোমার মা কোনো বেনামাজিকে ভাত দেয় না? হুজুর বললেন, আমি মনে করলাম এই পর্যন্ত বলে আমাকে রেহাই দিয়ে দেবে, এই পর্যন্ত বলে আমাকে ছেড়ে দেবে, হলো না। হুজুর বললেন, আমার আম্মা জান আমায় বললেন, ও বাবা বজলুর রহমান দাঁড়িয়ে যাও। হুজুর বললেন, আমি দাঁড়িয়ে গেলাম। আমার আম্মা জান কোথা থেকে দুটি ইট আনলেন, দুটি ইট এনে আমাকে বললেন, ও বাবা বজলুর রহমান হাত দুটো সোজা করো। হুজুর বললেন, আমি হাত দুটো সোজা করলাম। আমার আম্মা জান আমার দুই হাতে দুটো ইট তুলে দিলেন, আমার দুই হাতে দুটো ইট তুলে দিয়ে বললেন, ও বাবা বজলুর রহমান, ইট যদি পড়ে যায় শাস্তি আরো দ্বিগুণ হবে। সাত বছরের ছেলে হাতে ইট রাখতে পারে না। হুজুর বললেন, আমার হাত থেকে ইট পড়ে গেল, আমি থরথর করে কাঁপছিলাম, চোখের পানিতে নাকের পানিতে একাকার হয়ে গেল, চোখের পানিতে নাকের পানিতে একাকার হয়ে গেল। আম্মা জান আমায় বললেন, ও বাবা বজলুর রহমান যাও গোসল করো। হুজুর বললেন, আমি গোসল করলাম। আম্মা জান বললেন, বাবা বজলুর রহমান যাও জোহরের নামাজ আদায় করো। হুজুর বললেন, আমি জোহরের নামাজ আদায় করলাম। তারপরে আমার আম্মা আমাকে খানা দিলেন। হুজুর বর্ণনা করেন, ওই দিন থেকে আমি বজলুর রহমান আমার জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই।
আপনি বলবেন সাত বছরের ছেলের হাতে ইট তুলে দিয়ে মা অত্যাচার করেছে। আমি কিছুক্ষণের জন্য আপনার মতটাকে মেনে নিলাম। দুটো ইট তুলে যদি অত্যাচারও হয়ে থাকে, ওই পাঁচ মিনিটের অত্যাচারে ওই ছেলেটার জন্য কোটি কোটি বছরের জাহান্নামের আগুনটা
হারাম হয়ে গেছে।
আমরা তো ছেলে মেয়েকে জাহান্নামের দিকে ঠেলে দিই, ওই দিকে যা, ওই দিকে যা।
বাপ আপনি ভালো হন, মা আপনি ভালো হন, আল্লাহ চাইলে সন্তান, আর একটা সুসন্তান যদি আপনি তৈরি করতে পারেন, আপনার নসিবটা বুলন্দ হয়ে গেল। এই ছেলেরা আমার দিকে তাকাও, আমি এখানে ওয়াজ করছি, এই সওয়াব পাবে আগে আমার আব্বা মা। কবরে শুয়ে শুয়ে আমার আমার মা সওয়াব পাবে, আমার আব্বা সওয়াব পাবে। আমি কোরআন তেলাওয়াত করব, আগে আমার আব্বা মা সওয়াব পাবে। আমি তসবিহ তেলাওয়াত করব, আগে আমার আব্বা মা সওয়াব পাবে। আমি জিকির করব, আগে আমার আব্বা মা সওয়াব পাবে। আমি দান করব, আগে আমার আব্বা মা সওয়াব পাবে।
একটু সুবহানাল্লাহ বলবেন না?
সৎ সন্তান। আমি যে কথা বলার জন্য এ পর্যন্ত এসেছি, আজকের আমরা যে যে প্রতিষ্ঠানে এসেছি, যে আঙিনায় এসেছি আমরা, এটা হচ্ছে সেই সৎ সন্তান তৈরি করার কারখানা। সৎ সন্তান তৈরি করার কারখানা। আপনাদেরকে বলে যাচ্ছি, সবাই আপনার প্রতিষ্ঠানের দিকে খেয়াল রাখবেন। আর আপনাদেরকে বলবো, আপনার ছেলে মাস্টার হোক, ডাক্তার হোক, উকিল হোক, ইঞ্জিনিয়ার হোক, পাইলট হোক, এগুলোরও প্রয়োজন আছে, তবে কোরআনের শিক্ষাকে বাদ দিয়ে নয়, দ্বীনি শিক্ষাকে, প্রাথমিক দ্বীনি শিক্ষা, জায়েজ না জায়েজ, হারাম হালাল, পাক না পাক, এই যে প্রাথমিক দ্বীনি শিক্ষা, এটা অবশ্য অবশ্য রাখতে হবে। আবার বলছি, আপনার ছেলে ডাক্তার হোক, উকিল হোক, ইঞ্জিনিয়ার হোক, পাইলট হোক, প্রয়োজন আছে, কোরআনের শিক্ষাকে বাদ দিয়ে নয়। আজকের অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আজকে দ্বীনের ইলম আমাদের ভিতরে না থাকার কারণে, দ্বীনের জ্ঞান আমাদের ভিতরে না থাকার কারণে আমাদের দ্বারাই অনেক ভুল হয়ে যায়। নামাজে ভুল হয়, রোজায় ভুল হয়, হজে ভুল হয়, যাকাতে ভুল হয়, দানে ভুল হয়। আল্লাহু আকবার। মাদ্রাসার জন্য কালেকশন করতে গেছি, তো একটা বাড়িতে গিয়ে সালাম দিয়েছি, তো সালাম দিয়েছি, কোনো সালামের উত্তর পাইনি। তো তারপরে আমি বলছি, ভাইজান কেউ বাড়ি আছেন? তো হঠাৎ নজর পড়ে গেল, ওই ঘরের বারান্দায় একজন মহিলা নামাজ পড়ছে, নামাজ পড়ছে। তো সেই মহিলার নামাজের ভিতরেই আমাকে বলছে, আপনার ভাই বাড়ি নেই। আগে নামাজের ভিতরে কথা বলা যাবে? ও নামাজ হবে? রমজান শরীফের মাসে ওই যে মানে জোহরের নামাজ, জোহরের নামাজে সব একসঙ্গে জোহরের নামাজ পড়তেছি,
হঠাৎ দেখতেছি নামাজি হালাতে একজন ওই জানলার ধারে গিয়ে ফেলে আবার এসে দাঁড়াচ্ছে। তার মানে ওর গালে থুতু এসে গেছে। হ্যাঁ, এই থুতু যদি এসে যায় ওটা রোজা অবস্থায় গেলা যাবে, অসুবিধা নেই, তবে থুতু জমিয়ে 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 গেলা যাবে না। এখন ওর গালে থুতু এসেছে, ও নামাজি অবস্থায় জানলায় থুতু ফেলে ওই অবস্থায় দাঁড়িয়ে গেছে, ও নামাজ হবে? নিশ্চয়ই ওর ভিতরে দিনের ইলমটা নেই, দিনের জ্ঞানটা নেই, ওই জন্য ওর দ্বারাই এই ভুল হলো। ওই মায়ের ভিতরে দিনের ইলম নেই বলে, শরীয়তের জ্ঞান নেই বলে ও নামাজের ভিতর থেকে আওয়াজ দিচ্ছে আপনার ভাই বাড়ি নেই। সেই জন্য রসুল বলেছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেকটা নরনারীর জন্য দিনের ইলম অর্জন করাটা ফরজ। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রতিষ্ঠানের দিকে খেয়াল রাখবেন, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করবেন। আল্লাহ পাকের রহমত হবে, আল্লাহ পাকের রহমত হবে। আর আল্লাহ পাকের আল্লাহ পাকের দরবারে দোয়া, আল্লাহ আমার ছেলেকে নামাজি বানাও, রোজাদার বানাও, পরহেজগার বানাও, মুত্তাকি বানাও। গোটা পরিবার যখন শরিয়াতের বাউন্ডারির ভিতরে চলে আসবে, তখন দেখবেন আপনি একটা নতুন জগৎ দেখতে পাবেন। কি জগৎ?
ফজরের আজান হয়ে গেল, ফজরের আজানের আওয়াজ শুনে বাপ নামাজে দাঁড়িয়ে গিয়েছে, ছেলে নামাজে দাঁড়িয়ে গিয়েছে, মেয়ে নামাজে দাঁড়িয়ে গিয়েছে, মা নামাজে দাঁড়িয়ে গিয়েছে। ফজরের আজানের আওয়াজ শুনে ছেলে নামাজে দাঁড়িয়ে, মেয়ে নামাজে দাঁড়িয়ে, আব্বা নামাজে দাঁড়িয়ে, মা নামাজে দাঁড়িয়ে গিয়েছে। ওই নামাজি বাড়িটাতে আল্লাহ পাকের আসমান থেকে রহমত বরকত নাজিল হয়। ও আগে অনেক বাড়ি থেকে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাওয়া যেত। অনেক বাড়ি থেকে মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাওয়া যেত। এখন খুব একটা আর কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যায় না। ফজরের নামাজের পরে যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, ফজর থেকে মাগরিব পর্যন্ত ওই বাড়িটার চারিপাশে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের মতো আল্লাহর ফেরেশতারা পাড়ায় দাঁড়িয়ে যায়। যে বাড়িতে মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াত হয়, ওই বাড়িটায় মাগরিব থেকে ফজর পর্যন্ত ওই বাড়িটার চারিপাশে আল্লাহর ফেরেশতারা পাড়ায় দাঁড়িয়ে যায়।
আজকে সে কোরআন তেলাওয়াত উঠে গেছে বাবা। এখন সে কোরআন তেলাওয়াতের পরিবর্তে কিসের আওয়াজ আসছে বলুন তো?
কোরআন তেলাওয়াতের আওয়াজের পরিবর্তে নাউজুবিল্লাহ এখন এসেছে গানের আওয়াজ। অধিকাংশ বাড়ির ভিতর থেকে এখন কিসের আওয়াজ আসছে? অত্যন্ত দুঃখ এবং কষ্ট। আমাদের ঘরগুলো আমরা অধিকাংশ ঘরগুলো আমরা গানে ভরিয়ে ফেলেছি। মসজিদের ভিতরে গান ঢুকিয়েছে কে? মোবাইল না বল যে মুসলমান কে ঢুকিয়েছে? এটা দুঃখ, এটা আফসোস। জানাজার নামাজ হচ্ছে, জানাজার নামাজেও গান বাজতেছে, ফোন এসে গেছে। দুঃখ, আফসোস। সেজন্য আমি অনুরোধ করবো আপনারা প্রতিষ্ঠান দিকে খেয়াল রাখবেন। আপনারা নিশ্চয়ই জানেন ইউপি ইউপি উত্তরপ্রদেশ হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার মাদ্রাসা ক্ষতিগ্রস্ত। আসামে হাজার হাজার মাদ্রাসা ব্যান করে দিয়েছে, ব্যান করে দিয়েছে। আমাদের ইমানি জেদ হওয়া উচিত। ইউপিতে মাদ্রাসা বন্ধ হলো, আসামে মাদ্রাসা বন্ধ হলো, আর আমাদের ইমানি দায়িত্ব আরো মাদ্রাসার জন্ম দিতে হবে। আজকের আপনারা এই দুর্গাপুর গ্রামবাসী আপনারা সৌভাগ্যবান, এখানে দিন রাত কোরআন তেলাওয়াত হয়, আর যেখানে দিন রাত কোরআন তেলাওয়াত হয় ওই জায়গাতে আল্লাহর আসমান থেকে রহমত বরকত নাজিল হয়। একটু বলুন সুবহানাল্লাহ। আপনারা সৌভাগ্যবান। আল্লাহ পাক আমাদের সকলকে খাতেমা বিল খায়ের নসিব করেন, খাতেমা বিল খায়ের নসিব করেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব ভাই। আমি এখন এখান থেকে যাব হাড়োয়া ঝুজোর গাছা, যে অনেকটা রাস্তা বিদায় নেব। আপনাদেরকে আমি একটা দাওয়াত দিচ্ছি, আগামী কাল এবং পরশু আখারপুর আল আমিন মাদ্রাসা ও এতিমখানার বাৎসরিক ইসালে সব মাহফিল আগামী কাল এবং পরশু। আপনার শনিবারে আমাদের শেষ দিন, শেষ দিনে বাদ মাগরিব জিকিরির মজলিস পরিচালনা করবেন আলহাজ হযরত মাওলানা ইয়াকুব আলী সাহেব, ডিরেক্টর ভবানীপুর মাদ্রাসা। এবং দ্বিতীয় দিনে আমাদের প্রধান অতিথি হিসাবে থাকবে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামানের আওলাদ পীরজাদা আলহাজ হযরত মাওলানা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর, তিনি থাকবেন। মাওলানা জোনায়েদ হোসেন সাহেব সুলতানপুর থাকবেন, মাওলানা আমানুল্লাহ সাহেব ক্যানিং থাকবেন। আমি সকলকে দাওয়াত দিচ্ছি, পারলে কালকেরও যেতে পারেন, পারলে পরশু দিনও যেতে পারেন। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আমি যতটা বলেছি আল্লাহ পাক যেন তার চেয়ে আল্লাহ পাক যেন তার চেয়ে আমাকে বেশি আমল করার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন।